বন্ধুরা, Porasona Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আবারও চলে এলাম অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পরীক্ষার প্রস্তুতি নিয়ে। তো যারা কর্মী এবং সহায়িকা পরীক্ষার প্রস্তুতি করছো তাদের জন্য সিলেবাস সেম, নতুন করে আর বলার কিছু নেই। যে সাধারণ জ্ঞানের টপিকটা কিন্তু একটা ইম্পর্টেন্ট টপিক, যেটা থেকে তোমাদের কুড়ি নম্বর পরীক্ষায় প্রশ্ন আসে। তো এই টপিকটা ভালো করে পড়তে হবে। আমাদের মক টেস্ট চলছে, আমাদের কিন্তু একচল্লিশখানা মক টেস্ট, অর্থাৎ আমাদের কিন্তু এক হাজার পঁচিশখানা কোশ্চেন ইতিমধ্যে কিন্তু কমপ্লিট করে ফেলেছি। যারা আগের ক্লাস বা মক টেস্টগুলো দাওনি তারা মক টেস্টগুলো দিলেই কিন্তু তোমাদের এতগুলো কোশ্চেন রিভাইজ করা হয়ে যাবে, পড়া হয়ে যাবে। তো সবাইকে বলবো যারা আগের ক্লাসগুলো দেখোনি বা মক টেস্টগুলো দাওনি তারা মক টেস্টের আকারে আগের কোশ্চেনগুলো মক টেস্টের মতোই দাও এবং তোমরা প্র্যাকটিস করতে থাকো, পড়াশোনা করতে থাকো। এটা আমাদের বিয়াল্লিশ নম্বর মক টেস্ট। আমরা প্রতিদিন পঁচিশটা করে কোশ্চেন মক টেস্টের আকারে করি। তো আজকেও দেখে নেবো কী কী কোশ্চেন রয়েছে। তার আগে তোমাদের বলে রাখি, তোমাদের জন্য দেখো দুটো স্টাডি মেটেরিয়ালস ইতিমধ্যে অ্যাভেলেবেল রয়েছে। জনস্বাস্থ্য পুষ্টি নারীর অবস্থান এই টপিকটার উপর এই বইটা, যেটা থেকে তোমাদের পনেরো নম্বর পরীক্ষায় প্রশ্ন আসে এবং আমরা যে কোশ্চেনগুলো ডিসকাস করছি সেটা হচ্ছে এই বইটা থেকে জিকে মাস্টার বুক, তিন হাজার প্লাস কোশ্চেন রয়েছে এই বইটাই। তো যারা দুটো বই কিনতে চাইছো এবং তোমাদের এই টপিকটা থেকে তোমরা জানোই যে কুড়ি নম্বর প্রশ্ন আসে, তো এই দুটো বই অ্যাভেলেবেল রয়েছে। যারা কিনতে চাইছো বা পারচেস করতে চাইছো স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। কেউ কল করবে না, তোমরা মেসেজ করে রাখবে, কীভাবে কিনতে হবে আমি ডিটেলসে বলে দেবো। তো চলো আমরা আজকে এক এক করে আজকে ওই যে পঁচিশখানা কোশ্চেন রয়েছে সেগুলো দেখে নিই। দেখো প্রথম কোশ্চেন আমাদের বিয়াল্লিশ নম্বর আজকের মক টেস্টে কী রয়েছে? নালন্দা বিশ্ববিদ্যালয় কার রাজত্বকালে তৈরি হয়েছিল? স্কন্দগুপ্ত, প্রথম চন্দ্রগুপ্ত, কুমার প্রথম চন্দ্রগুপ্ত, প্রথম কুমারগুপ্ত নাকি সমুদ্রগুপ্ত? তো সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশান সি, প্রথম কুমারগুপ্তের সময় নালন্দা বিশ্ববিদ্যালয় তার প্রথম কুমারগুপ্তের রাজত্বকালে নালন্দা বিশ্ববিদ্যালয় তৈরি হয়েছিল। অপশান সি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন দেখো, সিন্ধু সভ্যতায় নিম্নের কোন ধাতুটির ব্যবহার ছিল না? লোহা, তামা, ব্রোঞ্জ নাকি রূপা? তো অ্যান্সার করো, সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে লোহার ব্যবহার কিন্তু ছিল না, অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, কেরালায় কোন নৃত্যনাট্য খোলা জায়গায় সারা রাত অনুষ্ঠিত হয়? মোহিনী মোহিনীঅট্টম, ওট্টাম থুল্লাল, কথাকলি নাকি কুচিপুড়ি? তো সঠিক উত্তর হয়ে যাবে কথাকলি, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, পেন হোল্ড গ্রিপ কথাটি কোন খেলার সাথে যুক্ত? দেখো কোন কথাটি কোন খেলার সাথে যুক্ত, এটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট টপিক, এখান থেকে একটা দুটো কোশ্চেন তোমাদের পরীক্ষায় আসে। টেনিস, টেবিল টেনিস, রোয়িং নাকি হকি? অ্যান্সার করো। পেন হোল্ড গ্রিপ কথাটি কোন খেলার সাথে যুক্ত? তো সঠিক উত্তর হয়ে যাবে এটা হচ্ছে টেবিল টেনিসের সাথে যুক্ত, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। এবার আমরা টেবিল টেনিসের সাথে যেসব শব্দ যুক্ত সেগুলো একটু পড়ে নেবো। দেখো টেবিল টেনিসের সাথে যুক্ত শব্দ কী কী হচ্ছে? Back hand, back spin, counter hitting, cross court, drop shot, serve, service, stroke, twiddle, তারপরে তোমার হোয়াইট হোয়াইট বলছি sorry, twirl, smash, loop, chop, push, antelope, pinhole grip. তাহলে দেখতে পাচ্ছ পিনহোল গ্রিপ এটা কিন্তু আমাদের টেবিল টেনিস এই খেলার সাথে যুক্ত। তাহলে এইগুলো চেষ্টা করবে মনে রাখার, যে কোনো একটা পরীক্ষায় চলে আসে এগুলো, এগুলো তো একদম মুখস্থ করে নেবে পারলে, কারণ যে কোনো তোমাদের শুধু এই পরীক্ষায় নয় অন্যান্য পরীক্ষার ক্ষেত্রেও তোমাদের এইসব কোশ্চেন কিন্তু এগুলো কমন কোশ্চেন, এগুলো চলে আসে। কোন শব্দের সাথে কোন শব্দ কোন খেলার সাথে যুক্ত। দেখো পরবর্তী কোশ্চেন, কিনান স্টেডিয়াম কোথায় অবস্থিত? তাহলে এটাও তো একটা ভালো টপিক যে কোন স্টেডিয়াম কোথায় অবস্থিত সেটাগুলো সেগুলোও মনে রাখতে হবে। তাহলে কিনান স্টেডিয়াম কোথায় অবস্থিত? জামশেদপুর, কটক, পাটনা নাকি রাঁচি? অ্যান্সার করো। তো সঠিক উত্তর হয়ে যাবে কিনান স্টেডিয়াম জামশেদপুরে অবস্থিত, অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, খরগোশের সেলুলোজের পাচন কোথায় হয়? রেকটামে, ইলিয়ামে, কোলনে নাকি সিকামে? অ্যান্সার করো। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, সিকামে। পরবর্তী প্রশ্ন, হরিজন পত্রিকা কে সম্পাদনা করেন বা হরিজন পত্রিকার সম্পাদক কে? দেখো একটু আগেই আমরা এক্সট্রা ডিটেলসে পড়লাম কোন পত্রিকার সম্পাদক কে, সেখানে ছিল। অ্যান্সার করো দেখি, হরিজন পত্রিকার সম্পাদক সম্পাদনা করেছিলেন কে? অরবিন্দ ঘোষ, বালগঙ্গাধর তিলক, মহাত্মা গান্ধী নাকি বিপিন পাল? তো সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশান সি, মহাত্মা গান্ধী। পরবর্তী প্রশ্ন, ওস্তাদ আমজাদ আলী খান কোন বাদ্যযন্ত্রের সাথে বাদ্যযন্ত্রের জন্য বিখ্যাত ছিলেন? সন্তুর বাদন, সরোদ বাদন, বেহালা বাদন নাকি তবলা বাদন? অ্যান্সার করো। তো সঠিক উত্তর হয়ে যাবে সরোদ বাদনের সাথে তিনি যুক্ত ছিলেন, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। আর আমরা একটু পড়ে নেবো যে সরোদ বাদ্যযন্ত্রের সাথে যুক্ত কারা কারা ছিলেন, কোন কোন ব্যক্তি। দেখো দেখো বাহাদুর খান মনে রাখবে, আলাউদ্দিন খান, শরণ রানী, আমজাদ আলী খান, জারিন এস শর্মা, আলী আকবর খান এবং বুদ্ধদেব দাশগুপ্ত। এরা এনারা প্রত্যেকেই কিন্তু সরোদ বাদ্যযন্ত্রের সাথে যুক্ত ছিলেন। পরীক্ষায় কোশ্চেন আসে যে তোমাকে এখান থেকে হয়তো একটা নাম দিয়ে দিল যে জারিন এস শর্মা তিনি কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত, তখন অ্যান্সার হয়ে যাবে সরোদ বাদ্যযন্ত্র। এগুলো মনে রাখবে। পরবর্তী কোশ্চেন দেখো কী রয়েছে। পরবর্তী কোশ্চেন, কবি জয়দেব কোন ভাষায় গীত গোবিন্দ রচনা করেছিলেন? অ্যান্সার করো, বাংলা, মৈথিলি, সংস্কৃত নাকি অপভ্রংশ? ভালো কোশ্চেন। তো সঠিক উত্তর হয়ে যাবে তিনি সংস্কৃত ভাষায় গীত গোবিন্দ রচনা করেছিলেন, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, সংবাদ প্রভাকর পত্রিকার সম্পাদক কে ছিলেন? দেবেন্দ্রনাথ ঠাকুর। দেখো একটু আমরা কিন্তু আগের ক্লাসে কে কোন পত্রিকার সম্পাদক আমরা একচল্লিশ নম্বর ক্লাসে কিন্তু ডিসকাস করেছিলাম, যারা আগের ক্লাস দেখোনি তারা কিন্তু এক্সট্রা ডিটেলস আমি এটা করেছিলাম, তোমাদের প্রত্যেকে পারা উচিত যারা আগের ক্লাসটা করেছো। সংবাদ প্রভাকর পত্রিকার সম্পাদক কে ছিলেন? দেবেন্দ্রনাথ ঠাকুর, অক্ষয় কুমার দত্ত, প্যারিচাঁদ মিত্র নাকি ঈশ্বর গুপ্ত? তো সঠিক উত্তর হয়ে যাবে ঈশ্বর গুপ্ত, অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর।
পরবর্তী প্রশ্ন, কোন নগরকে ভারতের প্রবেশদ্বার বলা হয়? কলকাতা, চেন্নাই, মুম্বাই নাকি দিল্লি? তো সঠিক উত্তর হয়ে যাবে মুম্বাইকে ভারতের প্রবেশদ্বার বলা হয়, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি প্রাচীনতম রাজবংশ? মৌর্য, গুপ্ত, কুষাণ নাকি কানব? অ্যান্সার করো কী হবে? তো সঠিক উত্তর হচ্ছে মৌর্য বংশ হচ্ছে প্রাচীনতম রাজবংশ। যেমন আরাবল্লী প্রাচীনতম আমাদের পর্বত, সেরকম মৌর্য বংশ হচ্ছে প্রাচীনতম রাজবংশ। মনে রাখবে এরকমভাবে রিলেট করে মনে রাখলে কী হয়, মনে থাকে বেশি। কনৌজের যশোবর্মনের কীর্তিকলাপ নিচের কোন গ্রন্থটিতে বর্ণনা করা আছে বলো? রাজতরঙ্গিনী, গৌড়বাহ, মালবিকাগ্নিমিত্রম নাকি উপরে সবগুলি? তো সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে গৌড়বাহ, অপশান সি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন চোদ্দ নম্বর, কানব রাজবংশের প্রতিষ্ঠাতা কে? কনিষ্ক, বিষ্ণু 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 শর্মা, বাসুদেব নাকি বাসুমিত্র? তো সঠিক উত্তর হয়ে যাবে বাসুদেব, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, মিড ডে মিল স্কিম চালু হয়েছিল কবে? মিড ডে মিল স্কিম এটা চালু হয়েছিল কবে? পনেরোই আগস্ট দু হাজার সালে, পনেরোই আগস্ট উনিশশো বিরানব্বই সালে, পনেরোই আগস্ট উনিশশো পঁচানব্বই সালে নাকি পনেরোই আগস্ট দু হাজার এক সালে? তো সঠিক উত্তর হয়ে যাবে এটা চালু হয়েছিল পনেরোই আগস্ট উনিশশো পঁচানব্বই সালে, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। আচ্ছা, পরবর্তী কোশ্চেনে আমরা চলে আসবো। ভারতের সংবিধানের কোন সংশোধনীর দ্বারা সম্পত্তির অধিকার মৌলিক অধিকার থেকে বাদ দেওয়া হয়েছিল? চল্লিশতম সংশোধন, একচল্লিশতম সংশোধন, তেতাল্লিশতম সংশোধন নাকি চুয়াল্লিশতম সংশোধন? অ্যান্সার করো কী হবে? তো সঠিক উত্তর হয়ে যাবে চুয়াল্লিশতম সংশোধন, অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, কবিরের গুরু কে ছিলেন? কবিরের গুরু কে ছিলেন? রামানুজ, রামানন্দ, বল্লভচারী নাকি নামদেব? তো সঠিক উত্তর হয়ে যাবে কবিরের গুরু ছিলেন রামানন্দ, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, কোন উদ্ভিদের শস্য এন্ডোস্পার্ম থেকে তেল পাওয়া যায়? কোন উদ্ভিদের শস্য এন্ডোস্পার্ম থেকে তেল পাওয়া যায়? নারকেল, তিল, সর্ষে নাকি চিনেবাদাম? তো সঠিক উত্তর হয়ে যাবে নারকেল, অপশান এ। পরবর্তী প্রশ্ন, লোকটাক হ্রদ কোন রাজ্যে অবস্থিত? জম্মু ও কাশ্মীর, হিমাচল প্রদেশ, অরুণাচল প্রদেশ নাকি মণিপুর? তো সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশান ডি, মণিপুর। পরবর্তী প্রশ্ন, স্বামী দয়ানন্দ স্বামী দয়ানন্দ সরস্বতী তিনি কোন দুটি হিন্দিতে অনুবাদ করেছিলেন? কোন দুটো তিনি নিচের যেগুলো আছে সেগুলোর মধ্যে কোন দুটো তিনি হিন্দিতে অনুবাদ করেছেন? ঋগ্বেদ ও যজুর্বেদ, সামবেদ এবং অথর্ববেদ, চারটি বেদ, নাকি সামবেদ এবং যজুর্বেদ? বলো। তো সঠিক উত্তর হয়ে যাবে তিনি ঋগ্বেদ এবং যজুর্বেদ এই দুটো সংস্কৃততে অনুবাদ করেছিলেন। অপশান এ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, কোন বন্দরে স্বাভাবিক পোতাশ্রয় রয়েছে? চেন্নাই, বিশাখাপত্তনম, হলদিয়া নাকি নব তুতিকোরিন? তো সঠিক উত্তর হয়ে যাবে বিশাখাপত্তনম যে বন্দরটা রয়েছে সেখানে স্বাভাবিক পোতাশ্রয় রয়েছে। অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলায় নারী সাক্ষরতার হার সর্বনিম্ন? বাঁকুড়া, উত্তর দিনাজপুর, পুরুলিয়া নাকি মালদা? তো সঠিক উত্তর হয়ে যাবে পুরুলিয়া জেলায় নারী সাক্ষরতার হার সবথেকে কম। অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, বিশ্বের সাহিত্য সর্বোচ্চ সাহিত্য পুরস্কার কোনটি? দেখো এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট কোশ্চেন। নোবেল পুরস্কার, পুলিৎজার পুরস্কার, বুকার পুরস্কার নাকি ম্যাগসেসে পুরস্কার? সঠিক উত্তর হয়ে যাবে বুকার পুরস্কার হচ্ছে সবথেকে সর্বোচ্চ সাহিত্য পুরস্কার। অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, সন্ত কবিরের জন্ম কোথায়? দিল্লিতে, বারাণসীতে, মথুরায় নাকি হায়দ্রাবাদে? তো সঠিক উত্তর হয়ে যাবে সন্ত কবিরের জন্ম হচ্ছে বারাণসীতে। অপশান সি, সি বলছি, বি হয়ে যাবে সঠিক উত্তর। লাস্ট কোশ্চেন আমাদের বিয়াল্লিশ নম্বর মক টেস্টে, my music my life এটি কার লেখা? সুচিত্রা মিত্র, পণ্ডিত ভীমসেন, পণ্ডিত রবিশঙ্কর নাকি আর ডি বর্মন? অ্যান্সার করো। তো সঠিক উত্তর হয়ে যাবে এটা হচ্ছে পণ্ডিত রবিশঙ্করের লেখা। অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। তো বন্ধুরা এই ছিল আজকে আমাদের পঁচিশখানা কোশ্চেন। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে একটি লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দেবে। এবং যারা নিজে একদম মক টেস্টগুলো দিয়েছো আজকে পঁচিশখানার মধ্যে কতগুলো সঠিক হলো অবশ্যই একটু কমেন্ট সেকশনে জানিয়ে দেবে। এবং তোমাদের বলে রাখি, তোমাদের সাধারণ জ্ঞান টপিক ছাড়াও জনস্বাস্থ্য, পুষ্টি, নারীর অবস্থান এই টপিকের উপর ক্লাস, রচনার ক্লাস, ইংরেজির ক্লাস, অঙ্কের ক্লাস এবং রিসেন্ট যে জেলাগুলো থেকে তোমাদের পরীক্ষা হয়েছে তার প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার, ম্যাথসের সলিউশন সহ করে দিয়েছি। তোমরা যারা নতুন তারা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপারগুলো একবার দেখে যাবে, তাহলে তোমাদের একটা আইডিয়া হয়ে যাবে। বা যারা প্র্যাকটিস করছো তারা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপারগুলো পড়ে যেও, তাহলে তোমাদের মোটামুটি একটা আইডিয়া হয়ে যাবে যে পরীক্ষায় এরকম টাইপ কোশ্চেন আসে। তো এই ছিল আজকের video. Thank you for watching this video.